ইরানকে থেতলে দিতে রণাঙ্গনে মার্কিন সেনা, এতদিন অপেক্ষা করে কেন ‘যুদ্ধের মাস’ জুনকেই বেছে নিল ইহুদিরা? এই প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করব এই পর্বে। চলতি বছরের তেরোই জুন ইসরায়েলি বায়ুসেনা ইরানকে আক্রমণ করলে পশ্চিম এশিয়ায় বেঁধে যায় যুদ্ধ। ঠিক এই সময়টাতেই কেন প্রাক্তন পারস্য দেশের বিরুদ্ধে যুদ্ধের বিউগল বাজালো ইহুদিরা? ইরান ইসরায়েল যুদ্ধে আমেরিকার মেগা এন্ট্রি আমরা দেখলাম। প্রাক্তন পারস্য দেশের আকাশে দাপিয়ে বেড়ালো কৌশলগত মার্কিন বোমারু বিমান বি টু স্পিরিট। শিয়া মুলুকের তিনটি পরমাণু কেন্দ্রকে নিশানা করেছে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। এই লড়াইয়ের সূচনা হয়েছে অবশ্য ইহুদিদের হাত ধরে। চলতি বছরের জুনের মাঝামাঝি তেহরানের বিরুদ্ধে সংঘর্ষের বিউগল বাজিয়ে দেয় তেল আবিব। যুদ্ধ শুরুর জন্য এই সময়কে কেন বেছে নিল ইসরায়েল? এর জন্য কত দিন ধরে প্রস্তুতি নিয়েছেন ইহুদি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু? দুনিয়া জুড়ে চলছে তার চুলচেরা বিশ্লেষণ। প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, ইসরায়েলের বায়ুসেনার ইরান আক্রমণ দীর্ঘদিনের পরিকল্পনার ফল। রাগে অন্ধ হয়ে মোটেই এই যুদ্ধে ঝাঁপ দেয়নি ইহুদিরা। বছরের পর বছর ধরে এর জন্য পরিকল্পনা করে গিয়েছে তেল আবিব। পাশাপাশি তেহরানের হাড়ির খবর নিঃশব্দে সংগ্রহ করতে কোমর বেঁধে লেগেছিল ইসরায়েলি গুপ্তচর বাহিনী মোসাদ। ফলে লড়াইয়ের গোড়াতে একের পর এক শিয়া ফৌজের শীর্ষ কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীকে নিকেশ করতে খুব একটা সময় হয়নি নেতানিয়াহু সরকারের। বিশ্লেষকরা মনে করেন, গত শতাব্দীর নব্বইয়ের দশকের শুরু থেকে ইরানের উপর নজরদারি বাড়াতে থাকেন ইহুদি গুপ্তচরেরা। ততদিনে অবশ্য তেহরানের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে গিয়েছে শিয়া ধর্মগুরু আয়াতুল্লাহ আলী খামেনি। প্রাক্তন পারস্য দেশের সর্বোচ্চ নেতা পদে বসে ইসরায়েলকে শয়তানের দেশ বলে উল্লেখ করেন তিনি। শুধু তাই নয়, প্রকাশ্যে বহুবার ইহুদি ভূমিকে পুরোপুরি নিশ্চিহ্ন করার শপথ নিতে শোনা গিয়েছে তাকে। উনিশশো উননব্বই সালে ইরানে সর্বোচ্চ নেতার পদ পান আলী খামেনি। তারপরেই তেহরানের বিদেশ নীতিতে আসে বড় বদল। পরবর্তী দশকগুলিতে ইসরায়েলকে চক্রব্যূহে ঘিরে ফেলতে লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি এবং প্যালেস্টাইনে গাজায় হামাস নামের তিনটি সশস্ত্র গোষ্ঠীর জন্ম দেয় খামেনির নিয়ন্ত্রণে থাকা শিয়া ফৌজের আধা সেনা ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি। ইহুদিদের কাছে এগুলি জঙ্গি সংগঠন, যাদের পর্দার আড়ালে থেকে সামনে মদত দিয়ে চলেছে এই পুরনো পারস্য দেশ। ইসরায়েলের অস্তিত্ব মুছে দিতে আল খামেনেই যে ওখানেই থেমেছিলেন তা নয়। ইহুদিদের অভিযোগ, নব্বইয়ের দশকের একেবারে শেষে পৌঁছে পরমাণু বোমা তৈরির দিকে নজর দেন তিনি। সেই মতো দেশের একাধিক প্রান্তে গড়ে তোলা হয় আণবিক চুল্লি। প্রকাশ্যে বলা হয় এগুলির উদ্দেশ্য বিদ্যুৎ উৎপাদন। কিন্তু তেল আবিবের দাবি, সংশ্লিষ্ট কেন্দ্রগুলিকে সামনে রেখে গোপনে ভূগর্ভস্থ বাংকারে চলেছে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের কাজ, যা পরমাণু বোমা নির্মাণে একান্তভাবে প্রয়োজন। যদিও প্রথম দিন থেকে এই অভিযোগ অস্বীকার করে এসেছে খামেনির ইরান। এই পরিস্থিতিতে গোটা বিশ্বে তেহরানকে এক ঘরে ফেল একঘরে করে ফেলতে রাষ্ট্রপুঞ্জে দেওয়া হয় ভাষণে ইরানের পরমাণু বোমা তৈরির প্রসঙ্গ তোলেন ইহুদি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তখন সবাইকে সতর্ক করে দেন তিনি। বলেন, ষাট থেকে সত্তর শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের কাজ সেরে ফেলেছে পশ্চিম এশিয়ার শিয়ামুকুল শিয়ামুলুক। আণবিক বোমা তৈরি করতে আর পঁচিশ থেকে তিরিশ শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ করতে হবে তাদের। একবার আণবিক বোমা হাতে পেয়ে গেলে তা হামাস বা হিজবুল্লাহর মতো জঙ্গি গোষ্ঠীদের হাতে তুলে দিতে দুদণ্ড দেরি করবে না তেহরান। গত কয়েক বছরে যখনই আন্তর্জাতিক মঞ্চে উঠছেন নেতানিয়াহু, তখনই ইরানের পরমাণু কর্মসূচির কথা খুঁচিয়ে তুলেছেন। প্রাক্তন পারস্য দেশের মানবী মানবতার অভিশাপ বলতেও ছাড়েননি তিনি। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের যোদ্ধারা ইহুদি ভূমিতে ঢুকে অস্ত্র আক্রমণ শানালে পরিস্থিতি দ্রুত বদলে যায়। ঠিক তখনই কূটনৈতিক রাস্তা থেকে সরে এসে সামরিক পথে এই সমস্যা সমাধানের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলে তেল আবিব। বিশ্লেষকদের একাংশের দাবি, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হওয়ায় সরাসরি ইরান আক্রমণের সাহস পেয়েছে ইসরায়েল। তেহরানের কাছে পরমাণু হাতিয়ার থাক তা কখনোই চায়নি আমেরিকা, কারণ ইহুদি ভূমির মতোই যুক্তরাষ্ট্রকেও শত্রু বলে মনে করেন আলী খামেনি। যদিও প্রথম পর্যায়ে ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে চাননি ট্রাম্প, তার উদ্দেশ্য ছিল মানসিক চাপ দিয়ে চাপ তৈরি করে শিয়া মুলুকটিকে পরমাণু চুক্তিতে যেতে বাধ্য করা। ওই চুক্তির প্রথম শর্ত হলো কোনো অবস্থাতেই আণবিক বোমা তৈরি করবে না ইরান। ট্রাম্পের এই চেষ্টা একেবারেই ব্যর্থ হয়েছিল তা কিন্তু নয়। বেশ কয়েক ধাপ যুক্তরাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট চুক্তি নিয়ে আলোচনার টেবিলে বসে ইরান। ফলে প্রমাদ গোনে ইসরায়েল। ইহুদিরা বুঝে যায় এবার একবার ওই চুক্তি হয়ে গেলে আর কিছুই করার থাকবে না তাদের। অন্যদিকে চুক্তিকে ঢাল করে গোপনে তেহরান পরমাণু বোমা তৈরি করে ফেললে অস্তিত্ব সংকটের মুখে পড়বে তেল আবিব। আর তাই কোনো ঝুঁকি না নিয়ে সরাসরি যুদ্ধে নামার নির্দেশ দেন নেতানিয়াহু।
গত পনেরোই জুন ওমানে পরমাণু চুক্তি নিয়ে তৃতীয় দফায় আমেরিকা ও ইরানি নাগরিক আধিকারিকদের বৈঠক হওয়ার কথা ছিল। সেখানে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তের রূপরেখা তৈরি হবে বলে গুপ্তচর মারফত খবর পায় ইসরায়েল। আর তাই কাল বিলম্ব না করে তেরোই জুন পারস্য দেশের একাধিক পরমাণু কেন্দ্র এবং সামরিক ঘাঁটিতে হামলা চালায় ইহুদি বায়ুসেনা। এই অভিযানের নাম অপারেশন রাইজিং লায়ন দিয়েছে নেতানিয়াহু। তার ওই পদক্ষেপের পর দুতরফে তীব্র সংঘাত শুরু হয়। এবছরের বারোই জুন তেহরানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করে রাষ্ট্রপুঞ্জের নিয়ন্ত্রণাধীন আন্তর্জাতিক পরমাণু চুক্তি সংস্থা বা আইএইএ। ওই দিন সংস্থার director general Rafael Mariano Grossi জানিয়ে দেন, আন্তর্জাতিক বিধিনিষেধ না মেনে পরমাণু কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে ইরান। গত দু দশকের মধ্যে প্রথমবার ইরান এমন কাজ করেছে বলে স্পষ্ট করেছে আইএইএ। তার ওই মন্তব্য শিয়া মুলুকটিতে ইসরায়েলি আক্রমণের রাস্তা খুলে দেয় বলছেন বিশ্লেষকরা। এছাড়া জুন মাসে নেতানিয়াহু যুদ্ধ শুরু করার নেপথ্যে আরো দুটি কারণ আছে। ইরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে রাশিয়া এবং চীনের। পশ্চিম এশিয়ার সংঘাতে এই দুই সুপার পাওয়ারের পা পড়লে পরিস্থিতি যে অনেকটাই ঘোরালো হয়ে উঠবে তা ভালো করে জানে ইহুদি ফৌজ। কিন্তু গত তিন বছর ধরে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে রয়েছে মস্কো, সেখানে অনেকটাই শক্তি ক্ষয় হয়েছে ক্রেমলিনের। তাছাড়া এখনও আমেরিকার ইউরোপীয় শক্তি জোট ন্যাটোর আক্রমণে ভয় পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার এহেন বাধ্যবাধকতা সিরিয়ার ক্ষেত্রে স্পষ্ট লক্ষ্য করেছে ইসরায়েল। গত বছর বিদ্রোহীরা দামাস্কাস দখল করলে তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। ওই সময় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থনে খোলাখুলিভাবে প্রকাশ্যে আসতে পারেনি মস্কো। নিন্দুকদের দাবি, ক্রেমলিনের ভরসাতেই পশ্চিম এশিয়ার দেশটিতে লম্বা সময় ধরে রাজপাট চালাচ্ছিলেন তিনি। অতীতে বহুবার বিপদের সময় তার গদি বাঁচাতে বিদ্রোহীদের উপর বোমাবর্ষণও করতে দেখা গিয়েছে রুশ বায়ুসেনাকে। কিন্তু বর্তমান সেই অবস্থান থেকে একশো আশি ডিগ্রি ঘুরে পূর্ণ শক্তি নিয়ে ইউক্রেন যুদ্ধে ঝাঁপিয়েছেন পুতিন। বিদ্রোহীরা দামাস্কাস দখল করলে বাশারকে অবশ্য রাজনৈতিক আশ্রয় দিতে দ্বিধা করেনি মস্কো। পাশাপাশি সিরিয়ার সামরিক ঘাঁটিগুলি রক্ষা করতে বিদ্রোহীদের সঙ্গে গোপন বোঝাপড়া চালাচ্ছে ক্রেমলিন। পূর্ব ইউরোপের সুপার পাওয়ার এর এই শরীরী ভাষায় সবচেয়ে বেশি খুশি ছিল ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন শুরুর দিকে ঝুঁকি নিতে পেরেছে তারা। ইহুদিদের এই চিন্তাভাবনা যে মোটেই অমূলক নয়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মন্তব্যে মিলেছে তার ইঙ্গিত। সংবাদ সংস্থা বিবিসির প্রতিবেদন অনুযায়ী গত বিশ June Saint Petersburg International Economic ফোরামে গিয়ে ইরান ইসরায়েল যুদ্ধের প্রসঙ্গে মুখ খোলেন তিনি। বলেন, এই সংঘাতে আমরা কোথাও নেই, এই ক্ষেত্রে মস্কো মধ্যস্থকারীর ভূমিকা নিতেও অনিচ্ছুক, শুধু কিছু পরামর্শ দিতে চাইছি।
তেহরানের পরমাণু কেন্দ্রগুলিকে নিশানা করার ফল ভয়াবহ হতে পারে বলে অবশ্য বিবৃতিতে জানিয়েছেন ক্রেমলিন। একই কথা চীনের ক্ষেত্রেও। ইরানে ইসরায়েলি হামলার কড়া নিন্দা করেছে বেইজিং। সূত্রের খবর, তলে তলে বন্ধু তেহরানকে হাতিয়ার দিয়ে সাহায্য করছেন ড্রাগন ভূমির প্রেসিডেন্ট শি জিনপিং। কিন্তু ওই পর্যন্ত। ট্রাম্প জামানায় আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধে জড়িয়ে যথেষ্ট আর্থিক লোকসানের মুখে পড়েছে চীন। বর্তমানে সেই ফাটল মেরামতির দিকে নজর রয়েছে জিনপিং সরকারের। দ্বিতীয়ত, বেইজিং এর মূল লক্ষ্য হল ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আধিপত্য বিস্তার। দীর্ঘদিন ধরে তাইওয়ানকে কবজা করার স্বপ্ন দেখে আসছে ড্রাগন সরকার। সেখান থেকে নজর সরিয়ে চীন তার পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ কে পশ্চিম এশিয়ার আরবের মরুভূমিতে যুদ্ধ করতে পাঠাবে না, তা ভালো করেই জানত ইসরায়েল। সে কারণে জুনের দ্বিতীয় সপ্তাহে মুখোমুখি সংঘাতে নামতে দেরি করেনি তারা। তবে ইতিহাসের দিকে চোখ রাখলে জুনকে যুদ্ধের মাস বলা যেতে পারে। আঠারোশো বাইশ সালের আঠাশে জুন মস্কোর বিরুদ্ধে সামরিক অভিযানের সূচনা করেন কিংবদন্তি ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট। ওই ঘটনার একশো উনত্রিশ বছর পর উনিশশো একচল্লিশ সালের বাইশে জুন রাশিয়া আক্রমণ করে অ্যাডলফ অ্যাডলফ হিটলারের নেতৃত্বাধীন নাৎসি জার্মানি। সামরিক অভিযানটির পোশাকি নাম ছিল অপারেশন বারবারোসা। পশ্চিম এশিয়ার যুদ্ধে প্রথমে ইসরায়েল এবং তারপর আমেরিকা প্রবেশ হলে দমে যায়নি Iran. Operation True Promise three এর মাধ্যমে পাল্টা প্রঘাত প্রত্যাঘাত শানাচ্ছে খামেইনের শিয়া ফৌজ। জুনে শুরু করা যুদ্ধে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল নেপোলিয়ন এবং হিটলারকে। এর জেরে পরবর্তীকালে পতন হয় তাদের।